নমস্কার, আমি তোমাদের CHIRANJIT sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা ভিডিওটা দেখছো, আজকের ভিডিওটা যদি তুমি চাকরি পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু তুমি লাখ টাকা দিয়ে বাজারে পাবে না, ঠিক আছে? তো তোমাদেরকে এইটুকু তোমাদেরকে বলতে পারি, ভিডিওটা হতে চলেছে মারাত্মক, তো সেই জন্য একটা লাইক অবশ্যই করবে ভিডিওটা ভালো লাগলে। দেখো, বর্তমানে আজকে আমাদের ছাত্রছাত্রীদের অবস্থা কেমন হয়েছে জানিস? আজকে আমাদের বর্তমান অবস্থা হয়েছে এরকম যে আজকে যদি ফর্ম ফিল আপের কথা বলি বা আজকে যদি এক্ষুনি পরীক্ষার ডেট দিই, দেখ এক্ষুনি দেখ পঞ্চাশ হাজার ভিউ হয়ে যাবে ভিডিওতে, চল্লিশ হাজার ভিউ হয়ে যাবে, ঠিক আছে? দৌড়ে দেখতে আসবে, কিন্তু তার পরিবর্তে ভাই যে পড়াশোনাটা করতে হবে, একটা চাকরি পেলে যে পড়তে হবে, সেই পড়াশোনাটার মানে মানসিকতা ছাত্রছাত্রীদের মধ্যে নাই। আমি সামান্য আজকে ক্লাস নিয়েছি, তোকে বলি, বিকাল পাঁচটা থেকে লাইভ ক্লাস করাচ্ছিলাম আড়াই ঘন্টা, তার আগের দিনও রাত্রি আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস করিয়েছি। কিন্তু সেখানে কিছু স্টুডেন্ট আছে, সাত আটশো স্টুডেন্ট আছে যারা কিন্তু রেগুলার কন্টিনিউ করছে, তারা কিন্তু চাকরির জন্য কিন্তু ভাই তারা এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কি করছো? তোমরা কিন্তু সেই বিভিন্ন জায়গায় গিয়ে আড্ডা দিচ্ছ, গল্প দিচ্ছ, ও দেখে নেবো CHIRANJIT SIR তো ও এই লেসনটা তো হয়ে আছে আমার। একটা কথা বলি, সব থেকে বড় ভুল কোথায় পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের, সব থেকে বড় ভুল কোথায়? ভুল হচ্ছে তোমার বেশ কিছু জায়গায় তুমি যদি শুধরে নিতে পারো, তাহলে আমি তোমাকে বলছি এখনো সময় আছে, তুমি যদি শুধরানোর পরে যদি নিজেকে যদি চেঞ্জ করতে পারো, অবশ্যই তোমার কলকাতা পুলিশ বা WBP তোমার হাতে থাকবে, এইটুকু তোমাদেরকে কথা দিতে পারি। সবার আগে তোমার বড় ভুল কোথায়? সব থেকে বড় ভুল হচ্ছে, ধরো একটা লেসেন, যে কোনো অঙ্কের লেসেন, ধরো তুমি গড় নির্ণয়, গড় নির্ণয় কথা দিয়ে বলছি, তুমি যে কোনো একটা লেসেন, সব থেকে বড় ফল্ট এটাই যে স্যার আমি তো এই লেসেনটা অলরেডি একবার করে ফেলেছি, একবার করে ফেলেছি মানে আর এখন করার দরকার নাই। তো এই যে রিভিশন, তুমি জেনে বুঝে তুমি যে রিভিশন থেকে সরে যাচ্ছ, যে এখন আমরা পরীক্ষার আগে দেখিয়ে নিলি কিন্তু আমার চ্যাপ্টার থেকে আমি বিরাট বড় দিগ্গজ পণ্ডিত হয়ে যাব, তো এইগুলো সব থেকে বড় সমস্যা। সমস্যা কি? ভুল কোচিং সেন্টারে ভর্তি হওয়া। সমস্যা কি? ভুল টিচারের আন্ডারটেকিং এ পড়াশোনা করা। আমি এইটুকু বারবার করে বলছি, সেলফ স্টাডি করা কোনো অন্যায় নয়, কিন্তু সেলফ স্টাডি তারাই করবে যারা আজ থেকে চার পাঁচ বছর পরীক্ষা দিয়ে রয়েছে, যাদের অভিজ্ঞতা মারাত্মক লেভেলে রয়েছে, তারাই সেলফ স্টাডি করে। কিন্তু সেলফ স্টাডি করলেও আমি বলবো আজকে তেরো বছরের কেরিয়ার হিসেবে তোমাদেরকে বলবো, কোচিং ছাড়া কিন্তু পড়তে যেও না। কারণ যে সময় তুমি সেলফ স্টাডি করে তোমার যদি অভিজ্ঞতা দিয়ে তুমি যদি সব প্রশ্ন যদি কোনটা আসবে না আসবে এটা যদি ঠিকই করতে পারো, তাহলে ডেফিনেটলি তাহলে শিক্ষকদের কাজ কি, ঠিক আছে? একটা জিনিস জেনে রেখো, এই কোচিং সেন্টারের এই যে তোমাদেরকে তৈরি করার যেটা একটা রুল রেগুলেশন আছে, সেটা কিন্তু আমরা শিক্ষকরা জানি, ঠিক আছে? তো সেই জন্য বলছি, নিজে থেকে এত বড় রিস্ক নিয়ে কেউ পড়ো না। অনেক সময় অনেকজন ভুল টিচারের কাছে পড়ো, ভুল টিচারের কাছে পড়লে ভাই একটা জিনিস জেনে রেখো, যদি তুমি কোনো জায়গায় মোটিভেটই না থাকো, তুমি কোনো শিক্ষকের কাছে যদি কোনো মোটিভেশনই তুমি না পাও, তাহলে আমি বলবো সেরকম শিক্ষককে অনায়াসে ত্যাগ করো। কারণ শিক্ষক যদি তোমার মোটিভেট না করতে পারে, তোমার যদি মনের মধ্যে পড়ার আকাঙ্ক্ষাটা জাগাতে না পারে, তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়া কিন্তু চাপ আছে বাবা, ঠিক আছে? আজকে তোমাদেরকে একটা কথা বলি, WBP বা KP সিলেকশন পাওয়ার জন্য তুমি কতটা পড়ছো জানি না, কিন্তু পশ্চিমবঙ্গে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু তাদের কিন্তু সুসুর সুসুর করে এগিয়ে যাচ্ছে। আজকে তোমাকে এটুকু বলতে পারি, আজকে রানাঘাট ব্রাঞ্চ, আজকে পাঁশকুড়া ব্রাঞ্চ, আজকে বর্ধমান ব্রাঞ্চ, আজকে বাঁকুড়া ব্রাঞ্চের এক একজনকে খাঞ্জার বানাচ্ছি ভাই, এটা বাস্তব কথা, খাঞ্জার বানাচ্ছি। আর এক একটা স্টুডেন্টকে চুন চুন কা সিলেকশন দিলাएंगे हम লোগ, ঠিক আছে? এখনো তোমাদেরকে বলছি, সময় আছে, এখনো সময়ের সাপেক্ষে সবকিছু চেঞ্জ করতে শেখো। এখনো যে সময়টুকু আছে, তোমরা প্রত্যেকটা জানো চিরঞ্জিত স্যারের নতুন রানাঘাট ব্রাঞ্চে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে নতুন ব্যাচ, নতুন ব্যাচ একদম যারা ফ্রেশার্স তাদের জন্য রানাঘাট ব্রাঞ্চ, রানাঘাট। দু নম্বর হচ্ছে কোথায়? বর্ধমান। তিন নম্বর হচ্ছে পাঁশকুড়া, চার নম্বর হচ্ছে বাঁকুড়া। পাঁচই আগস্ট তোমাদের প্রত্যেকজনকে বলছি, মানে সামনের সপ্তাহে তোমাদের প্রত্যেকজনকে বলছি, এখনো সময় আছে, যদি চিরঞ্জিত স্যারের উপরে বিশ্বাস থাকে, এইটুকু বলতে পারি, আজকে তেরো বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, তোমার মা বাবাকে কথা দাও যে চিরঞ্জিত স্যার তোমার দায়িত্ব নিয়েছে, ঠিক আছে? তোমাকে যেরকম ভাবে পড়তে বলবো সেইভাবে তোমাকে মেহনত যেভাবে করতে বলবো, এই এক্স্যাক্টলি আমি ব্যাচের মধ্যে আমি প্রত্যেকটা জায়গাতে আমি ছ ঘন্টা সাত ঘন্টা করে নন স্টপ পড়াই, এক একদিনে দুটো তিনটে করে লেসন শেষ করি। যদি হিম্মত থাকে, যদি বুকের পাটা থাকে, চিরঞ্জিত স্যারের সাথে লড়বো, চিরঞ্জিত স্যারের দেওয়া কথা অনুযায়ী চলবো, তাহলে এইটুকু বলতে পারি, তুমি রানাঘাট, তুমি বর্ধমান, তুমি পাঁশকুড়া, তুমি বাঁকুড়া, তুমি এই চারটে ব্রাঞ্চের মধ্যে যেটা তোমার কাছে হবে, এখানে অবশ্যই সামনের সপ্তাহে কিন্তু চলে এসো, তোমাকে তৈরি করে নেওয়ার দায়িত্ব আমার থাকবে। আমি প্রত্যেকজনকে একটা কথাই বলবো যে দেখো, বাড়িতে তুমি হাজার পড়ো না কেন, কিন্তু শিক্ষকের কাছে পড়ার একটা আলাদা লেভেল থাকে। আর একটা কথা তোমাকে বলি যে আমি ব্রাঞ্চে পড়াই, তুমি যে কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো, ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে? চিরঞ্জিত স্যার যা পড়াই যা করায়, যদি পশ্চিমবঙ্গে তার তার টেন পার্সেন্ট কোনো ইনস্টিটিউট করে দেখাতে পারে, তাহলে ধন্য মেনে নেবো, ঠিক আছে? মুখে ডায়লগ বাজি নয়, কাজে করিয়ে দেখায়, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলি যে যখন আমি পড়াবো আমি কিন্তু বেধড়ক পিটাই, পড়া যদি না পারো, ঠিক আছে, লোকের মতো ভাই আমি আপনি তুমি আমি বলে কথা বলতে পারো না, এটা আমার মুখ দিয়ে আসে না। কারণ মনে করি নিজের ভাই বোন দিকে যখন পড়াতে হয়, নিজের দাদা হয়ে যখন ভাই বোন দিকে যখন শাসনই করতে হচ্ছে, তখন চড় থাপ্পড় লাঠি পাটকেল তো পিঠে পড়বেই। তো যদি লাঠি পিটকেল যদি সব কিছু খাওয়ার পরেও যদি মনে হয় যে স্যার আমি আপনার কাছে পড়তে যেতে পারবো, তাহলে আমি বলবো যে সামনে সপ্তাহ শনিবার, এই শনিবারে, এই যেটা আগামী শনিবার আসছে, রানাঘাট ব্রাঞ্চে চলে এসো। এই নম্বর বা এই নম্বরে হোয়াটসঅ্যাপ ও ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট কল করো। ডাইরেক্ট কল করে এই ব্রাঞ্চ এই ব্রাঞ্চ বর্ধমান, বর্ধমান আগামী মঙ্গলবার, মানে এই আজকে তো মঙ্গলবার, এর পরের মঙ্গলবার, আগামী শনিবার রানাঘাট, আগামী মঙ্গলবার বর্ধমান, পাঁশকুড়া হচ্ছে সোমবার, আগামী সোমবার, এবং বাঁকুড়া হচ্ছে বৃহস্পতিবার। যদি যদি তোমার ক্ষমতা থাকে, যদি চিরঞ্জিত স্যারের উপর বিশ্বাস থাকে, এইটুকু আসতে পারো ভাই, এইটুকু কথা দিতে পারি। তুমি তোমার মা বাবাকে কথা দিয়ে আসো যে চিরঞ্জিত স্যার সিলেকশন পাওয়াবে বলেছে, ঠিক আছে? হ্যাঁ, তবে একটা জিনিস তোমাদেরকে বলি, যেরকম পশ্চিমবঙ্গের বুক থেকে দালালি মুছে দেওয়ার কিন্তু পূর্ণ চেষ্টা করছি, দালালি মুছে দেওয়ার জন্য যেরকম রাস্তাতে নেমেছিলাম, এইটুকু তোমাদেরকে বলতে পারি, চিরঞ্জিত স্যার তোমাদের জন্য সব সময় ছিল, আছে, থাকবে। আজও তোমাদেরকে বলতে পারি, দালালি পশ্চিমবঙ্গের বুক থেকে যদি মুছে দিতে পারি, দালালি যদি পশ্চিমবঙ্গের বুক থেকে মুছে যায়, তোমাদের ষাটের ওপর কাট অফ যাবে না, এইটুকু তোমাদেরকে বলতে পারি। পশ্চিমবঙ্গ পুলিশ বলো, চাই কলকাতা পুলিশ বলো, এর আগের বছর তো সাতষট্টি কাট অফ গেছে, কি করে গেছে কে জানে ভাই, কোনো প্রমাণ নাই, ঠিক আছে? অনেকজন অনেক কিছু সাতষট্টি কাট অফ চলে গেছে, কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি, যদি এবছর যদি দুর্নীতি না হয়, তোমাদের ষাটের ওপরে কাট অফ যাবে না। আমি কথা দিতে পারি, দেরি না করে এই ব্রাঞ্চগুলোতে চলায় কত টাকা কোন দিকে চলে যায়, ঠিক আছে? এই ব্রাঞ্চে এমন কিছু ভর্তি না, ভর্তি ওপেনলি তোদের সামনে বলে দিচ্ছি, লোকে তো বলেও না, মাত্র দেড় হাজার টাকা ভর্তি রে, মাত্র দেড় হাজার টাকা ভর্তি, দেড় হাজার টাকা, যেটা তোর অনলাইন অন্যান্য ইনস্টিটিউটের অনলাইনের টাকা, আমি এটা অফলাইনে নিই মাত্র দেড় হাজার টাকা, আর মান্থলি ছশো টাকা ফিস। কে বলতে পারবে না যে চিরঞ্জিত স্যারের কোনো গল্প থাকে যে চাকরির পরে এইটা দাও ওটা দাও, ঠিক আছে? থুতু ফেলা এরকম টাকাতে, ঠিক আছে? যদি কোনো ইনস্টিটিউট নিয়ে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা জিনিস বলি, চিরঞ্জিত স্যার চিরজীবন অনাথাদের পাশে থাকতে চাই, আছে, ছিল, থাকবে, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলছি। তাই গরিব ছাত্রছাত্রী, বড় লোকরা যেখানে পড়বি পড়, কিন্তু গরিব ছাত্রছাত্রীরা অবশ্যই ব্রাঞ্চে এসে পড়তে পারিস। আর এছাড়াও তোদের দিকে আরো দুটো তিনটে কথা বলবো, যেটা আমাদের ইনস্টিটিউট থেকে কিন্তু অলরেডি তোরা জানিস যে একটা বই প্রকাশ হয়েছে। আমি লিখে দিতে পারি, যদি ওই বইটা যেটা প্রকাশ হয়েছে, এই বইটা, এই বইটাকে যদি কোনো বই যদি ছাড়িয়ে চলে যেতে পারে, গানের জুতো মেরে দিয়ে যাবে এসে। এই বইটাকে ওপেন, এই বইটার আরেকটা বই নিয়ে আসবি, যদি এই বইটাকে যদি ছাপিয়ে চলে যেতে পারে। আর আমি যে নোট, যেটা কুড়িটা মক টেস্ট, যেটা টোয়েন্টি মক টেস্ট, যেটা পিডিএফ, এই যে দুটো বার করেছি, এই বইটার মক টেস্টটা যদি এই দুটোকে যদি কেউ ছাপিয়ে দিয়ে চলে যেতে পারে, জুতো খেতে রাজি আছি, কথা দিতে পারি, বোঝা গেল? এইটুকু এতটা কনফিডেন্স রয়েছে বাবা, বুঝলি? আগে জিনিসটা নিয়ে দেখবি যে চিরঞ্জিত স্যারের জিনিসটা কেমন। আজকে ছ মাস লাগাতার মেহনত করার পরে এই বইটা বানানো, এই বইটা আজকে লাগাতার ছটা মাস মেহনত করেছি, তারপরে কিন্তু এই বই বানিয়েছি। এই বইয়ের মধ্যে তুমি কি পাচ্ছ? পঁয়তাল্লিশটা মক টেস্ট পাচ্ছ, প্রত্যেকটা সলিউশন এবং প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকে, প্রত্যেকটা ইংরাজির প্রত্যেকটার ব্যাখ্যা রয়েছে, ঠিক আছে? এবং সঠিক ব্যাখ্যা রয়েছে। আমি তো এখান থেকে ক্লাসও করাচ্ছিলাম কদিন, যে প্রত্যেক একটা প্রশ্ন দেওয়া আছে তো তার রিলেটেড দেওয়া আছে। ধর মধ্যপ্রদেশ, কোনোটার উত্তর মধ্যপ্রদেশ, তার সাথে মধ্যপ্রদেশে আরো কি কি হয়, যদি মিথ্যা বলে থাকি গালে জুতো মেরে দিয়ে যাবে এসে, ঠিক আছে? এইটুকু জেনে রাখি, তোদের জন্য যখন আন্দোলনে লড়তে যাই আর পয়সা নিয়ে পড়ানোর এইসব মানসিকতা আমার নেই, বুঝলি? যে এই তোদের সঙ্গে দেখ আমার একটা ছোট বাচ্চা হচ্ছে, তারও ভবিষ্যৎ আছে, যদি তোদের কাছ থেকে যদি আমি পাঁচ টাকা লুটে নিই, আমার পাঁচশো টাকা কোন দিকে বেরিয়ে যাবে, ঠিক আছে? গরিব ছাত্রছাত্রীরা যারা দিশাহারা, তারা অবশ্যই চিরঞ্জিত স্যারের সাথে যোগাযোগ করতে পারিস, এইটুকু তোদেরকে বলতে পারি। যারা ব্রাঞ্চে পড়বি তোদেরকে আমি কথা দিতে পারি যে মা বাবাকে দায়িত্ব নিয়ে আমি এইটুকু কথা দিচ্ছি, যদি ব্রাঞ্চে কামাই করলে হবে না, পড়া কামাই করলে হবে না, কারণ একদিন পড়া কামাই করা মানে কিন্তু দুটো তিনটে লেসন হারিয়ে যাওয়া, ঠিক আছে? মেহনত আর স্বচ্ছতা ভিত্তিতে যদি হয়, এইটুকু তোদের একটু বলতে পারি। Ranaghat branch, Bardhaman branch, Panskura branch, Bankura ব্রাঞ্চের প্রত্যেকটা স্টুডেন্টকে বলতে পারি, তোদেরকে এক একজনকে খাঞ্জার বানিয়ে নেওয়ার দায়িত্ব আমার থাকবে। যারা আজকে এবছর দুটো ব্রাঞ্চ, এবছর দুটো প্রত্যেকটা ব্রাঞ্চে দুটো করে ব্যাচ হবে, কারণ একটা প্র্যাকটিস ব্যাচ, কারণ ওদের এক চালান পড়া কমপ্লিট, আর তোদের তৈরি করব আর ওদেরকে পরীক্ষা নেবো, ওদের তৈরি করবো তোদেরকে পরীক্ষা নেবো, আবার তোদের শেষ হবে এই দুটো মাসের মধ্যে, তোদের শেষ করবে এই দুটো মাস, অনলি টু মাসের মধ্যে, ঠিক আছে? আর যদি কারো মনে হয় যে স্যার আমি ব্রাঞ্চে পড়তে পারছি না, তাহলে আপনার স্যার অনলাইনটাই পড়বো, তা অনলাইনটা তো পড়তে পারিস, প্রত্যেকজন জানিস যোদ্ধা টু পয়েন্ট জিরো ব্যাচ, সেখানেও এখানে যোগাযোগ কর, পঞ্চান্ন থেকে ষাটটা মক টেস্ট পাবি। শুধু এটাই নয়, সপ্তাহে সাত দিন ক্লাস, সেটাও যদি তোকে পশ্চিমবঙ্গে কেউ দিতে পারে। আর এটাও তোদের আরেকটা বিরাট সুবিধা, আমাদের যে যোদ্ধা ব্যাচ, ওটা ছশো নিরানব্বই টাকা ওয়ান টাইম, একশো কুড়ি টাকা। এটা নয় যে দু মাসের তিন মাসের জন্য পড়ানো, এই যে ছশো নিরানব্বই টাকার পরিবর্তে তুই ডাব্লিউবিপিও পড়তে পারবি, কেপিও পড়তে পারবি, মানে একবার ভর্তি হবি তারপর WBP KP দুটোই হবে। এবং শুধু এটাই নয়, WBP কেপির সাথে তুমি এনটিপিসি, এটাও আমি তোমাদের পড়িয়ে দেবো, যেখানে এনটিপিসি কোর্স ফি প্রায় বারোশো তেরোশো টাকা নেয় অনেকজন, ঠিক আছে? তো যারা পড়তে চাইছিস ব্রাঞ্চ অথবা অনলাইন চলে আসিস। এবার তোদেরকে একটা কথা বলি শোন, আমি এই ভিডিওতে কোনো কোর্স বিক্রি করতে আসিনি, ও তো আমি বলা লাগে না, এমনি বলা লাগে না। একটা বই এখনো পর্যন্ত এত সেল হয়েছে তুই কল্পনা করতে পারবি না। শুধু এইটুকু বলবো যে তোরা বাদ যাচ্ছিস না তো, পরবর্তীতে পিডিএফটা ওয়ান নাইনটি নাইন, আমি এইটুকু বলতে পারি। এই যে ওয়ান নাইনটি নাইন, এটা ব্রাঞ্চের মক টেস্ট। কিসের মক টেস্ট? ব্রাঞ্চের মক টেস্ট। দরকার হলে একবার ভিডিও ইয়ে দেওয়া আছে দেখবে, ওই কি বলে যে আমি একবার দিয়েছিলাম যে কি মানে কি কি বলে ওটাকে ব্যাখ্যা মানে দেখিয়েছিলাম আমি এটাকে, ঠিক আছে? তো একবার দেখে নিস আগের ভিডিওগুলোতে, দেখে নিস, তো নিচে দেখলে নিজে বুঝতে পারবি, ঠিক আছে? একশো নিরানব্বই টাকা কোন দিকে কত যায়, কুড়িটা মক টেস্ট করগা। আমি বলতে পারি এই কুড়িটা মক টেস্টটা যদি পঞ্চান্ন প্লাস স্কোর আসে, কুড়িটার মধ্যে যদি দশটা দশটা মক টেস্টটা যদি পঞ্চান্ন প্লাস স্কোর আসে, তাহলে বলতে পারি এবছর তোর হয় KP লাগবে না WBP লাগবে, কথা দিতে পারি, ঠিক আছে? একবার দিয়ে দেখতে পারিস, ঠিক আছে? আর একটা কথা প্রত্যেকজনকে বলছি, তোমাদের ভুলগুলো আমি তোমাদেরকে বলছি, আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, নিজের পড়া থেকে সরে যাওয়াটা সব থেকে বড় জিনিস। পরীক্ষা দেরিতে আছে বলে নিজের পড়া থেকে সরে যাচ্ছ যে কবে পরীক্ষা হবে তার দু মাস আগে পড়বো। আরে এটা কি মাধ্যমিকে পরীক্ষা পেয়েছিস যে পড়বি, তারপরে কবে কি হবে তারপরে আমি পড়বো, ঠিক আছে? আগে নোটিফিকেশন দেবে তারপরে পড়বি। আজকাল নোটিফিকেশন দিলে তার পনেরো দিনের মধ্যে পরীক্ষা, অত সস্তা নয়। আজকে যে ছাত্ররা, আজকে একজন দুজন নয় রে, অনলাইনে হাজার হাজার ছাত্রছাত্রী পড়াই আমি, একজন দুজন নয়, এবং অফলাইনেও প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেকটা ব্রাঞ্চে রানাঘাট ব্রাঞ্চে প্রায় দেড়শোটা স্টুডেন্ট রয়েছে, বর্ধমান, পাঁশকুড়া, বাঁকুড়া কোনোটাতে আশিটা নব্বইটা একশোটা নিচে কোনোটাতে ক্লাস স্টুডেন্ট নেই। এইটুকু তোদেরকে বলতে পারি যে আজকে এই যে স্টুডেন্ট, এই টোটাল ব্রাঞ্চ মিলে প্রায় ধর সাড়ে চারশো স্টুডেন্ট পড়ে, প্লাস ধর অনলাইনে ধর যত স্টুডেন্ট হাজার হাজার পড়ে, প্রত্যেকজনকে কিন্তু আমি তৈরি করছি নিজের মতো করে, তাদেরকে কিন্তু মেহনত করাচ্ছি। কারণ আমি মনে করি শুধুমাত্র পড়ালে হয় না, পড়ানোর সাথে সাথে কিন্তু মোটিভেট রাখতে হয়, মোটিভেশন দিতে হয়, জীবনে চলার পথে এগিয়ে যাওয়ার ভরসা দিতে হয় যে CHIRANJIT SIR আছে, তো ঠিক আছে, এইটা দিতে পারি, তাই তো আমার ছাত্ররা আজকে এতদিন ধরে চলছে আমার সাথে, এটুকু কথা দিতে পারি। আজও যখন অনলাইনে ক্লাস করাই, আমি ইউটিউবে দাঁড়িয়ে ইউটিউবে দাঁড়িয়ে বলতে পারি, আমার অনলাইনে ব্যাচের ক্লাসের স্টুডেন্টরা সারাটা রাত যদি আমি ক্লাস করাই, ওদের এমনই ধৈর্য বানিয়ে দিয়েছি সারাটা রাত ক্লাস করবে আমার সাথে। কিন্তু এইটুকু বলছি, তোমাদের মধ্যে আমি প্রচুর জনকে দেখেছি যে দশ মিনিট ক্লাস করে টিকে থাকতে পারো না। এইভাবে করলে ইনস্টিটিউটে এই এরমভাবে পড়লে নিজের লাইফ কি করে করবে? একবার বাবা মার কথা মনে পড়ে দেখেছিস? একবার নিজের মা বাবার কথা মনে করে দেখেছিস যে বাবা মাটার কি হবে? একবার দেখেছিস নিজের কেরিয়ার, নিজের ভবিষ্যৎ? যদি WBP KP তে যদি একবার not selected হয়ে যাস তো তোর লাইফটা কি হবে? ঠিক আছে, তো যাই হোক, এটাই বলছিলাম, নিজের পড়াশোনাটা কর, জীবনে শেষবারের মতো চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করে আয়। এটুকু বলতে পারি, যদি আন্দোলনে মাথায় গামছা বেঁধেছিলাম, আর একবার তোদের জন্য গামছা বেঁধে তোদের দিকে পার করার জন্য, ঠিক আছে? আর সামান্য শিক্ষকের বেতন সেটা তো দিতেই হবে বাবা, না হলে আমার পেট চলবে কি করে বল? আমি তোদের, তোরা প্রত্যেকেই জানিস যে কম বেশি আমি একটা অনাথ আশ্রমের সঙ্গে জড়িত থাকি, তো আমি কি করে তাদেরই বা পেট চালাবো বল? ঠিক আছে, তো এইটুকু তোদেরকে বলবো, একটু পারিস তো এইখানে যদি বিশ্বাস হয় যে যে ইনস্টিটিউটে পড়ছিস পড়, কিন্তু চিরঞ্জিত স্যারের এখানে অবশ্যই এসে অ্যাডমিশন নিস, এইটুকু বলতে পারি। তুই নিজে এসে বুঝতে পারবি, আর বইটা নিয়ে নিস, ঠিক আছে? প্রত্যেকজনকে বলছি। সব থেকে বড় প্রশ্ন আমাকে বেশ কিছুদিন ধরে ছাত্ররা জিজ্ঞাসা করছে, স্যার আপনার কাছ থেকে তো আগের বছরও র্যাঙ্ক করেছিল, তার আগের থেকেও র্যাঙ্ক করেছিল, তার আগের বছরও। স্যার যারা র্যাঙ্ক করেছিল তাদের পড়া তোমার মধ্যে পার্থক্য কি? দেখো, র্যাঙ্ক করা যারা তারা কিন্তু আলাদা গ্রহ থেকে আসা এলিয়েন নয়। যারা র্যাঙ্ক করে তারা কন্টিনিউ রাখে, তারা প্রত্যেক দিন মানে সেই বলে না কচ্ছপের দৌড় দৌড়ায়, তারা কিন্তু খরগোশের দৌড় দৌড়ায় না। তোমরা কি করো, পরীক্ষার যেই নোটিফিকেশন দেবে তখন খরগোশের দৌড় দৌড়াও। খরগোশের দৌড় দৌড়িয়ে লাভ নেই বাবা, এটা কম্পিটিশনের যুগ, এটা চাকরির যুগ। এটা নয় যে আজকে তুমি যেটা পড়বে সেটা আজকে তুমি কমন পাবে। আজকে থেকে এক বছর আগে যেটা পড়েছো দেখা গেল পরীক্ষা হলে সেইটাই কমন পেয়েছো, ঠিক আছে? ওই জন্য কন্টিনিউ রাখতে হয়। যখনই তুমি লেসনের উপরে কন্টিনিউ রাখবে, আজকে আমি যখন মক টেস্ট নিই আমার ব্যাচের স্টুডেন্টরা এক একজন নাম্বার পায় আটাত্তর, উনআশি, আশি, কেউ পায় সিক্সটি প্লাসের ওপরে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট থাকে। আজকে আমি কথা দিতে পারি এই স্টুডেন্টদের সাথে লড়ার ক্ষমতা আছে কি তোমার? হয়তো বলবো আছে, হয়তো কিছু স্টুডেন্টের সত্যিই আছে, কিন্তু বাকি স্টুডেন্টরা নিজেকে জিজ্ঞাসা করো যে যে ছেলেটা স্যারের কঠিনতম মক টেস্ট, আমি তো কঠিনভাবে তৈরি করি মক টেস্ট ব্রাঞ্চের, তো এত মক টেস্টের মধ্যেও ব্রাঞ্চের বলো অনলাইন বলো দুটোই বলছি, তো তার মধ্যেও তারা ষাট প্লাস স্কোর করছে। কিছু ছেলে তো এক্সিলেন্ট থাকে যারা আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি পর্যন্ত পায়। তো আজকে তারা যখন এত নম্বর মক টেস্টে পাচ্ছে, তখন পরীক্ষা হলে যখন পরীক্ষা দেবে এত হার্ড কোশ্চেন তো আসে না, সহজ কোশ্চেন মিডিয়াম দেবে, তখন তো তারা ভালো রেজাল্ট করবেই বাবা, তখন তাদের সঙ্গে লড়তে পারবে। তো এইটুকু বলছে, এখনো সময় আছে, দুটো মাস আছে, এখনো দুটো মাস, সিক্সটি ডেজ, ঠিক আছে? তো এইটুকু তোমাদেরকে বলতে পারি, যদি চিরঞ্জিত স্যারের উপর বিশ্বাস হয় তাহলে অনলাইন বা অফলাইন দুটোর মধ্যে যে কোনো একটা জায়গায় অ্যাডমিশন নিস। যদি রানাঘাট আসতে চাস, যদি বুকের পাটার দম থাকে, যদি মার খাওয়ার সৎ সাহস থাকে, তাহলে রানাঘাট, বর্ধমান, পাঁশকুড়া, বাঁকুড়া, যদি এই সমস্ত জেলার কাছাকাছি হয়, ঠিক আছে, যোগাযোগ করে নিস। আর যদি অনলাইনে পড়তে চাস তাহলে আর সরাসরি যোগাযোগ করে এই নম্বরে, ঠিক আছে? এইটুকুই বলছি, পড়ার হাল ছাড়িস না, অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী। আর একটা কথা তোদেরকে বলি, অনেকজন আজকে আজকাল।